নবী পাক বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সায়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনিস সালামা মিন উম্মতি। আল্লাহ পাক কোটি কোটি পর্যটক ফেরেশতা তৈরি করে রেখেছেন, যাদের আর কোনো দায়িত্ব না। বিভিন্ন ডিপার্টমেন্টাল ফেরেশতা আছে, আমার বডি পরিচর্যার জন্য একদল ফেরেশতা আছে, আমার ঘর বাড়ি পাহারার জন্য ফেরেশতা আছে, সূর্য পরিচালনার জন্য ফেরেশতা আছে, চন্দ্র পরিচালনার জন্য ফেরেশতা আছে, মেঘ পরিচালনার জন্য ফেরেশতা আছে, মানুষের জান কবজা করার জন্য ফেরেশতা আছে। আল্লাহ নবী বলেন, একদল ফেরেশতা আছে, তাদের জাগতিক কোনো কাম নাই, কাজ নাই, ওরা শুধু বিচরণ করে আর ঘুরে আর ফিরে আর দেখে। মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, যে আমার কবরের কাছে এসে দুরূদ পড়ে, সামিতুহু, আমি কবরে বসে শুনবো। ওমান সাল্লা আলাইয়া নায়ান, যদি কেউ দূর থেকে দুরূদ ও সালাম পড়ে, ওইটা আমার কাছে উবলিগতুহু, আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, পৌঁছায় কারা? নবী পাক জবাব দিলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সায়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনিস সালামা মিন উম্মতি। আল্লাহ কোটি কোটি পর্যটক ফেরেশতা তৈরি করে রেখেছে, ওই ফেরেশতাদের দায়িত্ব হলো আমার উম্মত যে যেখান থেকে দুরূদ ও সালাম আমার কাছে পাঠায়, আমার নামে পড়ে, তার নাম ঠিকানা ডেট সহ ওই পার্চাটা আমি নবী পাকের রওজায় পৌঁছাইয়া দেয়। নবী পাক বলেন, দূর থেকে ফেরেশতারা যখন আমার কাছে দুরূদ ও সালাম ঠিকানা সহ পৌঁছিয়া যায়, আমি সঙ্গে সঙ্গে জবাবও পাঠাইয়া দেই। তোমার কান নাই শুনতে পারো না, তোমার কান নাই শুনতে পারো না, তোমার চোখ নাই পার্চা দেখতে পারো না, তবে একদিন ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারো আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারো, একদিন তোমার চোখের সামনে থেকে অন্ধকার কেটে যাবে, তুমি কবরে যাবা, ময়দানে মাহশারে উঠবা, তোমার আমলনামা গলায় ঝুলানো থাকবে। আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ওই দিন আপনাকে আমলনামা খুলে দিয়ে বলবে, দেখো তোমার আমলনামায় লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট নাকি বড় নাকি, ছোট গুনাহ বড় গুনাহ, কোনটা লিখতে বাকি আছে নাকি দেখো। সেই দিন দেখে আপনি নিজেই বলবেন, আল্লাহ সবই লেখা আছে। বন্ডির মাঠে গিয়েছিলাম একা একা গোপনে বাগানের ভিতর দিয়ে লুকায় লুকাইয়া বাইসাইকেলে পায়ে হেঁটে ওখানে গিয়ে হাজারো মানুষের মাঝখানে বসে দুরূদ পড়লাম। ও আল্লাহ, সে দুরূদ যেহেতু লেখা আছে, একটু কন্যা সুবহানাল্লাহ। আপনার অন্তরের ভিতরে দরদ যেমন হবে, আপনার আওয়াজ যাও তেমন হবে। কলব মে সোজ নেহি, রূহ মে এহসাস নেহি। এ মুসলমান, কলব মে সোজ নেহি, রূহ में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं, कुछ भी पैगाम मोहम्मद का तुझे पास नहीं। অন্তরে ব্যথা নাই, মনের মধ্যে জ্বালা নাই, মাথার থেকে পায়ের তালু পর্যন্ত নবীর সুন্নাত নাই, ব্যক্তি জীবনে ফরজ ওয়াজিব সুন্নাত নাই, পারিবারিক জীবনে ফরজ ওয়াজিব সুন্নাত নাই, সামাজিক জীবনে নাই, অর্থনৈতিক জীবনে নাই, রাজনৈতিক জীবনে নাই, আল্লাহর কোরআন নাই, নবী পাকের হাদিস নাই, আল্লাহর দেয়া ফরজ নাই, নবী পাকের দেয়া সুন্নাত তোমার কোনো জায়গা নাই, রাজনৈতিক অঙ্গনে নাই, আন্তর্জাতিক ফিল্ডে তোমার নাই। আবার তুমি দাবি করো তুমি আখেরি নবীর উম্মত, তুমি আল্লাহর বান্দা। ও মুসলমান, অন্যের সমালোচনা করার আগে আমার দিক, অন্যের সমালোচনা করার আগে আত্মসমালোচনা করার আগে ইস্তাফতি কলবাক। আমি যদি জিজ্ঞাসা করি নিয়মতান্ত্রিক বৃষ্টি হয় না কেন, যার কাছে জিজ্ঞেস করব সেই বলবে দেশের মানুষ খারাপ। কথা কন না, মানুষ ভালো না হুজুর, মানুষ খারাপ, সব মানুষ খারাপ। উনি সাধ্য তেতলিরাটি। সমস্ত মানুষকে খারাপ মনে করো, ইস্তাফতি কলবাক, নিজের কাছে নিজে জিজ্ঞাসা করো বৃষ্টি না হওয়ার কারণ কি। জিজ্ঞাসা করলে এ টু জেড বেরিয়ে আসবে, বৃষ্টি হয় না আমার কারণে। এই দেওবন্দের যে দেওবন্দের থেকে মাহমুদ হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি সহ আমার সদস্য হুজুর বাংলাদেশের লাখো ওলামায়ে কেরাম পড়ে আছে। ওই দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি মুনাজাতের মধ্যে যে শেরগুলো পড়তেন, আমি পড়া আমার এখন মনে হয় যেন উনি যদি ওই বলে তাহলে আমি নাসির মুসলমানই নাই। উনি বলেন, গুনাহে বেআদত রাবার বস্তাম, হাজার বার তওবা শিকাস্তাম, ইয়া ইলাহি রহম কুনবার হাল জারি ফকির, ইয়া ইলাহি রহম কুনবার হাল জারি ফকির, নিস্তেজাফত দো আলম জুস্তু কাসে ইউরা মুজির, লাইজিয়া আজ বাহরে কুরআন ওয়াজ সাইলে হাওলনাক।